আমরা এখন নেমে পড়েছি এক নির্জন দ্বীপে। এখন বিচিত্রপুরের ওই সাইডটা নেমেছিলাম, ওখান থেকে হেঁটে এদিকটা চলে আসলাম। আর এদিকে সৌন্দর্য আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর ওখান থেকে এগিয়ে আসলে আপনারা এত সুন্দর একটা জায়গা দেখতে পাবেন।
আমার সামনেই একটা ছোট্ট পাখি।
বিচিত্রপুরের ডান দিকে আপনারা আসলে সূর্য মামা ধীরে ধীরে আমাদের দিকে উঁকি মারছে।
সব বলবো আজকের এই ভিডিওতে।
বিশাল বড় একটা বক উড়ে চলেছে। চন্দনেশ্বর যাওয়ার পথে এই পুকুরটা খুবই পবিত্র বলে এরা মনে করেন। আর তালসারি সব থেকে আকর্ষণ জিনিস, যেখানে আপনারা আপনাদের নিজেদেরকে খুঁজে পাবেন।
কিভাবে ঘুরলে স্বল্প টাকায় এই দীঘার সম্পূর্ণ ভ্রমণ করা যায়,
যতদূর চোখ যাচ্ছে শুধু সমুদ্র আর সমুদ্র।
তাদের ওই যে সরাবেড়ির কন্ট্যাক্ট গেলে কেন?
এটা উড়িষ্যার রাধাকৃষ্ণ মন্দির। এই বাঁ দিকটা হচ্ছে উদয়পুরের গোয়া, যাকে আমাদের বাংলার গোয়া বলে থাকি।
দীঘার কোথায় কি কি রাইড রয়েছে এবং কতই বা খরচ পড়ে এই রাইডের আনন্দ উপভোগ করতে আজ তোমাদের সাথে সব শেয়ার করব। সন্ধ্যায় পরিচয় করাবো তোমাদের সাথে দীঘার এক নতুন রূপের সাথে। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের জার্নি Unexpected Journey র সাথে। সবার আগে আমি সৌভিক, আর তোমাদের সবাইকে জানাই welcome to unexpected journey. দীঘায় পৌঁছাতে হলে আপনাদের তিনটি অপশান রয়েছে, বাসে, ট্রেনে আর নিজস্ব গাড়িতে। আমরা প্রথম অপশানটাই বেছে নিলাম, কারণটা হলো সময় বাঁচানো আর তার সাথে টাকাও। তাই রাতের 11:45-এর বাস ধরে সকাল সকাল পৌঁছে গেলাম দীঘায়। রাতের কমফোর্টেবল জার্নিতে কখন যে কোলাঘাট পেরিয়ে দীঘায় ঢুকে পড়লাম তা বুঝতেই পারলাম না। রাতে বাস জার্নির একটাই উদ্দেশ্য, হাতে সময় কম আর আমাদের প্ল্যান দুদিন এক রাতে সম্পূর্ণ দীঘা ভ্রমণ করা। কিভাবে এই ভ্রমণ সম্পূর্ণ করি আপনারা শুধু সাথে থাকুন আর দেখতে থাকুন আমার এই ভিডিও। এতে আপনাদের এই ভিডিওতে ভ্রমণের এক অন্যরকম অভিজ্ঞতা ও পরিকল্পনা পাবেন।
দাদা আমাদের অটো নিয়ে চলে এসছেন, আমরা এখন তাহলে ভ্রমণে চলছি বিচিত্রপুরে।
দাদা হচ্ছে আমাদের সারথি এখন। দাদা যেমনি দেখাবে, যা যা দেখাবে আমরা সেরকম দেখ।
হ্যাঁ, আমরা সেরকম চলবো। এখন ঘড়িতে বাজে সকাল 5টা, আর আমরা বেরিয়ে পড়লাম বিচিত্রপুরের উদ্দেশ্যে। আর আমাদের 6টা দিয়ে ওখানে বোটিং রাইডিং চলবে, আমরা ওখানে গিয়ে বোটিংটা করব। এখন উড়িষ্যা বর্ডার আমরা ক্রস করছি। দারুণ একটা ওয়েদার, আমরা এগিয়ে চলেছি বিচিত্রপুরের দিকে। বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেলাম বিচিত্রপুর। আর বিচিত্রপুরে এখানে যে বোটটা রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি 6 বোট যদি নেন তাহলে 1200 টাকা, 8 সিটেড বোট নিলে 1600 টাকা, 9 সিটেড বোট নিলে 1800 টাকা। আর 5 বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগবে না। সূর্য মামা ধীরে ধীরে আমাদের দিকে উঁকি মারছে।
খুব সুন্দর একটা দৃশ্য, মেঘের আড়াল দিয়ে বিচিত্রপুরের টিকিট কাউন্টারের ঠিক পিছনে এই জায়গাটা। বিচিত্রপুরের ডান দিকে আপনারা আসলে ঠিক এই জায়গাটা দেখতে পাবেন। খুব সুন্দর একটা পরিবেশ। পারলে আপনারা এই দিকটায় চলে আসবেন, একটু 5-10 মিনিটের জন্য ঘুরে যাবেন। যেহেতু আমাদের হাতে 10 মিনিট সময় রয়েছে, আমরা চলে আসলাম এই জায়গাটা একটু ভ্রমণ করতে। দারুণ পরিবেশ। আপনারা এদিকে দুটো দোলনাও আছে, আপনারা প্রয়োজনে এখানে একটু দোল খেয়ে নিতে পারেন। আপনাদের কি দাদা এখানে বোর্ড আছে নাকি?
সেখানে
ওই বোর্ডটা? আচ্ছা আচ্ছা। আপনারা কি বোট নিয়ে মাছ ধরতে যান?
না না, আমরা এগুলো মাছ ধরতে যাই।
আচ্ছা, এগুলো মাছ ধরতে যায় না? চলো তাহলে আমরা এখন বিচিত্রপুরের টিকিটটা কেটে নিই আমাদের ছজনের। এটা হচ্ছে ছজনের টিকিট, আর এটা হচ্ছে নজনের টিকিট, আর এটা হচ্ছে দাদা আচ্ছা আচ্ছা, দাদার ফোন নাম্বার আমি দিয়ে দেবো আমার ডেসক্রিপশানে, আপনারা ফোন করেও বুক করে নিতে পারেন, অথবা কখন জোয়ার ভাটা হয় সেইটা আপনারা জেনে নিতে পারবেন, সেই অনুযায়ী আপনারা এখানে চলে এসে টিকিটটা কেটে নেবেন। একে একে আমরা সবাই বোটে উঠছি।
মনের মাঝে এক আলাদাই কৌতূহল, কী আছে সামনে।
আমাদের বোট এখন ছেড়ে দিয়েছে, ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি। ঠিক ব্যাপারটা সুন্দরবনের মতন ফিলিংসটা আসছে আমাদের। নিউ দীঘা থেকে মাত্র 15 কিলোমিটার দূরে অবস্থিত এই ম্যানগ্রোভ। এখানে আপনারা মাত্র 200 টাকার বিনিময়ে একটা বোট রাইড করে নিতে পারেন। আর এই বোট রাইডটা হয় 10 থেকে 15 মিনিটের, আর পৌঁছে যাবেন এক নির্জন দ্বীপে, যেখানে আপনারা 30 মিনিট কাটাতে পারবেন সময়। বিশাল বড় একটা বক উড়ে চলেছে।
এখানে এসে যেন দীঘাকে এক অন্য রূপে চিনলাম আজ। যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি, এ যেন এক অন্য দীঘা।
এখানে আরও একটা বক রয়েছে। আমরা এখন নেমে পড়েছি এক নির্জন দ্বীপে, যেখানে আমাদেরকে আধা ঘন্টার মতন সময় দিয়েছেন এখানটা ঘুরে দেখার জন্য। চলো বন্ধুরা, তাহলে আমরা ভিতরটা ঘুরে দেখি কেমন এই জায়গাটা।
আপনারা এখানে এসে কিছুক্ষণ সময় আপনাদের প্রিয়জনের সাথে কাটিয়ে নিতে পারেন। আর তার সাথে সাথে আপনাদের এখানে ফটোশ্যুটের তো দুর্দান্ত জায়গা, অসাধারণ লাগবে। যে কোনো পোজেই আপনারা ফটোশ্যুট করে নিতে পারেন। তো বন্ধুরা এখানে চলে এসো, প্রচুর ফটোশ্যুট করো। আর চারিদিকেই ফটোশ্যুট করার মতন সুন্দর সুন্দর জায়গা রয়েছে। ভোরে ভোরে ফটোশ্যুট করে বাড়িতে নিয়ে গিয়ে ফেসবুক হোয়াটসঅ্যাপে দিতে থাকো। আমরা এখন বিচিত্রপুরের ওই সাইডটা নেমেছিলাম, ওখান থেকে হেঁটে এদিকটা চলে আসলাম। আর এদিকে সৌন্দর্য আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। কি সুভাষদা,
জলটা কিছুক্ষণ বাদে আরো ভরে যাবে, তো যতক্ষণই আমরা ওয়েট করবো তো আরো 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 সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাতে পারবো।
অসাধারণ এক দৃশ্য এমনি রয়েছে আমাদের সামনে। আর আপনারা আসুন আমাদের সাথে। এই যে দ্বীপটার এত সুন্দর, এরা এখানটা আমাদের আধা ঘন্টা যে সময় দিচ্ছে এটাও যেন অনেক কম মনে হচ্ছে আমাদের কাছে, তাই তো সুভাষদা?
একদম নিরিবিলি নিরিবিলি একটা দ্বীপ।
মনে হচ্ছে জানে একান্তে আপনাদের প্রিয়জনের সাথে, বন্ধুবান্ধবের সাথে কিছুটা সময় এখানে কাটিয়ে নিন। অসাধারণ অসাধারণ জায়গা। তার মধ্যে কাঁকড়াদের গর্ত আমরা দেখতে পাচ্ছি এখানে চারিদিকে। নিচটা দেখালে বা বুঝতেই পারছেন। অসাধারণ অসাধারণ, দারুণ লাগছে এর ওপর দিয়ে হেঁটে চলতে আমাদের। আর ওখান থেকে এগিয়ে আসলে আপনারা এত সুন্দর একটা জায়গা দেখতে পাবেন। ওফ, জাস্ট ফাটাফাটি। মাথার ওপরে সূর্যি মামা উঁকি দিচ্ছে।
এই প্রকৃতির শোভা দেখে মনে হলো সময়কে জয় করে এক অনন্ত সময়ের সাক্ষী আমরা, যেখানে কোনো দুঃখ নেই, কোনো মন খারাপ নেই, কোনো চাওয়া পাওয়ার সমীকরণ নেই, জরাবেধি মৃত্যু কিছুই নেই, আছে শুধুই এক আদি অনন্ত মহাশূন্যতা। সেই শূন্যতায় যেন মন গেয়ে উঠছে বারবার।
ভ্যারাইটিস ধরনের ছোট্ট ছোট্ট পাখি আপনারা দেখতে পাবেন। আমার সামনেই একটা ছোট্ট পাখি ঘুরে বেড়াচ্ছে, এই উড়ে গেল। আমাদের বিচিত্রপুরের ম্যানগ্রোভ ঘোরা হয়ে গেছে। এখন আমরা ফিরে চলেছি এই বোটে করে আমাদের গন্তব্যের দিকে। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে তালসারি।
অসাধারণ একটা সময় কাটিয়ে আমরা আসলাম।
বিচিত্রপুরের ভ্রমণ সম্পূর্ণ করে আমাদের Unexpected Journey র গাড়ি ছুটে চলল আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। বিচিত্রপুর থেকে চন্দনেশ্বর মন্দির যেতে মাঝে এই মন্দিরটি পড়ে। এটি একটি রাধাকৃষ্ণের মন্দির। এই মন্দিরটিতে একটি আলাদাই মাধুর্য রয়েছে, যা আপনাদের আকর্ষণ করবেই। অনেক পর্যটকরাই এই মন্দিরকে তাদের ভ্রমণ লিস্টে রাখেন না, তবে আমি বলবো এই বিচিত্রপুর ভ্রমণে আসলে একবার অন্তত এখান থেকে দর্শন করে যাবেন। মন্দিরটিতে মনের মাঝে একটা আলাদাই শান্তির অনুভূতি দেবে। আবারও ছুটে চলল আমাদের Unexpected Journey র গাড়ি পরবর্তী গন্তব্যের দিকে।
এখন আমরা বন্ধুরা চলে এসেছি চন্দনেশ্বর মন্দিরে। কত নিল? 50 টাকা, পাঁচজনের 50 টাকা, মানে 10 টাকা করে আমাদের পড়লো।
এই মন্দির দর্শন করতে আসলে মাথাপিছু 10 টাকা করে খরচ পড়ে।
সামনে যে বিশাল পুকুরটা দেখছেন, এই পুকুরটা খুবই পবিত্র বলে এরা মনে করেন। আর প্রতি বছর পৌষ মাসে এখানে বিশাল বড় একটা মেলা বসে। এই গাছে সবাই ঢিল বেঁধে নিজেদের নিজেদের মানসিক করে যান এবং মানসিক পূর্ণ হলে এই ঢিল এসে খুলে দিয়ে যান এনারা।
বন্ধ।
স্বয়ম্ভু পাতালে 20 ফুট তলা। এখানে বাবার কোনো বিগ্রহ আকার দেখা যায় না, নিরাকার স্বয়ম্ভু। পাতালে মহাদেব, পাতাল ফোটা মহাদেব। কেবল ওয়েস্ট বেঙ্গল লোক এখানে আসে, প্রচণ্ড লোক এখানে আসে, দুধ জল ঢালে বাবাকে সন্তুষ্ট করা।
এখন কি বাবার ইয়ে বন্ধ আছে?
বাবা না, মন্দির খোলা আছে সেদিকে, এটা বন্ধ আছে সেদিকে খোলা আছে, সেদিকে খোলা।
আচ্ছা, ওদিক দিয়ে খোলা আছে তো, ঠিক আছে। আমরা তাহলে এখন ওদিক দিয়ে যাব, ওদিক দিয়ে গিয়ে বাবার দর্শন একবার দেখে করে নেব। Thank you,
বাবা স্বয়ম্ভু 20 ফুট তোলা।
thank you দাদা।
ওনার হাতে।
এক মিনিট, এখানে একটা রাধাকৃষ্ণের মন্দিরও রয়েছে।
এখানে আপনারা অনেক দেবদেবীর মন্দির একসাথে দেখতে পাবেন এবং সব জায়গাতেই আলাদা আলাদা করে পুরোহিত বসে আছেন। আপনারা চাইলে এখানে তাদের কাছ থেকে পুজো দিয়ে নিতে পারেন।
হাত দিয়ে না, হাত দিয়ে না। না, সেবাকে দান করে প্রথমে মঙ্গলচণ্ডী, মঙ্গলচণ্ডী।
মা মঙ্গলচণ্ডীর এখানে পুজো হয়, সাথে গণেশ দেবতাও রয়েছেন।
শনিবার, শনিবার মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার করে এখানে পুজো হয়। আপনারা চাইলে এখানে এসে পুজোও দিতে পারেন। এই পুরোহিত মশাই রয়েছেন, ইনি এখানে পুজোর ব্যবস্থা করে দেবেন আপনাদেরকে। চন্দনেশ্বর মন্দির থেকে বাইরে বেরোলে আপনারা এখানে অনেক দোকান পেয়ে যাবেন, যেখানে বাচ্চাদের খেলনা থেকে আরম্ভ করে অনেক পুজোর জিনিসপত্র পেয়ে যাবেন।
চন্দনেশ্বর মন্দির দর্শন করার পর আমরা এসে উপস্থিত হলাম তালসারি সমুদ্র সৈকতে। তবে নতুন করে সাজানো তালসারিকে দেখে আমরা সবাই মুগ্ধ হয়ে গেলাম। আমরা আগেও দেখেছি তালসারিকে অনেকবার, তবে এইবার মনে হলো নতুন করে যেন প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এই সৈকতের।
খুব সুন্দর একটা পরিবেশ। এই তালসারিটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে অসাধারণ লাগবে আপনাদের। এখানে বসে আপনাদের প্রিয়জনের সাথে কিছু সময় আপনারা কাটিয়ে নিতে পারেন। অপরূপ সুন্দর, যতদূর চোখ যাচ্ছে শুধু সমুদ্র আর সমুদ্র। আর তালসারি সব থেকে আকর্ষণ জিনিস, এখানে যখন জোয়ারটা চলে যায় পুরোটাই শুকনো বিচ থাকে, এর ওপরে বাইক রাইড হয়। মাথা পিছু ওই 100-200 করে নেয়। আপনাদের এখান থেকে সোজা মোহনা পর্যন্ত নিয়ে যাবে, ওখানে কিছুক্ষণ সময় কাটাবেন। ওখানে খুব ভালো লাল কাঁকড়া পাওয়া যায়। ওই লাল কাঁকড়া আপনারা ওখানে যারা নিয়ে যাবে তারা খুঁড়ে বালি খুঁড়ে কাঁকড়া দেখাবে আপনাদের, খুব ভালো লাগবে, অসাধারণ সুন্দর। জাস্ট পিছনটা দেখা যায় আপনাদের। এই সমুদ্রে ঘুরতে আসাটা একটা আলাদাই মজা, যেখানে আপনারা আপনাদের নিজেদেরকে খুঁজে পাবেন। একান্তে বা সবাই মিলে আপনারা এখানে ঘুরতে আসতে পারেন। অদ্ভুত সুন্দর একটা মায়াজাল থাকে এই সমুদ্রের মধ্যে। এখানে প্রচুর নৌকোও আছে, নৌকোগুলো দেখিয়ে দিচ্ছি। এই বোট করে 800 টাকার বিনিময় 8 জনের গ্রুপে ছোট্ট একটা সামনের যে দ্বীপ টাইপেরই বলা যায় সেগুলোতে নিয়ে যায়। নিয়ে গিয়ে ওরা কিছুক্ষণের জন্য আপনাদেরকে ওখানে সময় দেয়, ওখানটা ঘুরে এক্সপ্লোর করার জন্য, ঘুরে দেখার জন্য। ভালো লাগবে খুব, আপনারা দেখে নিতে পারেন ওটা। দারুণ এক পরিবেশ।
আমরা এখন এসে উপস্থিত হলাম তালসারির বিচের ঠিক ডান দিকে, যেখানে জেলেরা মাছ ধরে এসে পাইকারি দরে বিক্রি করে, সেই আড়তের সামনে।
তাদের
আপনারা যদি সকাল সকাল এখানে এসে উপস্থিত হন তাহলে দেখতে পাবেন প্রচুর জেলেরা এখানে রয়েছে এবং বিভিন্ন ধরনের মাছ নিয়ে বসে আছে। এখান থেকে আপনারা চাইলে পাইকারি দরে মাছ কিনে নিতে পারেন।
এখান থেকে এই নৌকোগুলো ছাড়ে আর সামনের ওই দ্বীপটাতে নিয়ে যায়, নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসে। 800 টাকা করে নেয়। এখন জোয়ার আছে তাই পুরো জল ভরে রয়েছে, নাহলে এই বিচটা সুন্দর হাঁটা যায়। আর তার সাথে এখানে বাইক রাইডও হয়। বাইকে করে আপনারা মোহনা পর্যন্ত যেতে পারবেন। ওখানে মাথা পিছু 100 থেকে 200 টাকা পর্যন্ত নেয়, সেটা আপনারা দরদাম করে বাইকে করে চলে যেতে পারেন।
তালসারির সত্যিই এক আলাদা রূপ আছে, যা আপনাদের মুগ্ধ করে তুলবে মিনিশের মধ্যেই। কি চমৎকার এই দৃশ্য! প্রকৃতি যেন এখানে দুহাত বাড়িয়ে রেখেছে আলিঙ্গন করার জন্য। এখানেই যেন সেই পুরনো ছোটবেলার দীঘাকে মনে করিয়ে দিচ্ছে বারবার আমায়।
এই হচ্ছে তালসারির বিচ। আমরা এখন চলেছি তালসারি থেকে রাধাগোবিন্দ মন্দিরের দিকে। রাস্তা খুবই সুন্দর। এটা উড়িষ্যার রাধাকৃষ্ণ মন্দির।
खाना फिर भी जेन्युइन था। आधा घंटा वेट करो, जाओ आओ।
আমরা রাধা গোবিন্দর মন্দির থেকে বেরিয়ে এখন উদয়পুরের দিকে এগিয়ে চলেছি। এখন আমরা উদয়পুর বিচের দিকে এগিয়ে চলেছি। সামনেটা পুরোটাই ঘুরিয়ে দেখবো। এটা পার্কিং এরিয়া। এই জায়গাটায় আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে এখানটা পার্কিং করতে পারেন।
বসবে দাদা? না না, বসতে হবে না দাদা, স্কুটি চালিয়ে যাও। লাল কাঁকড়া নদী সাগরের মিলন দ্বীপ আছে, দেখবে, ছবি টবি তুলবে, দেখবে।
দেখবো দেখবো,
মেরিন ড্রাইভ দেখো সবাই, উড়িষ্যার মোহনা, নদী আর সাগরের সঙ্গম, লাল কাঁকড়া দ্বীপ।
দাদা গেলে কিন্তু বলবে, আগে থেকে বলছি। হ্যাঁ, ও আগে এক সেকেন্ড আমি বলছি।
কাকা, এই যে ভিউ পুরা লাল কাঁকড়া পুরো ভিউ।
অসাধারণ এক বিচ দেখার মতন। এখানে সব রকমই করা যায়। এখানে আবার একটা বোট রাইডিং আছে, আপনারা এখানে আসলে বোট রাইডিং, স্কুটি রাইডিং করতে পারেন। দারুণ ব্যাপার। আর এই বাঁ দিকটা হচ্ছে উদয়পুরের গোয়া, যাকে আমাদের বাংলার গোয়া বলে থাকি। এখানে বাঁদিকটায় আসলে আপনাদের একটা অন্যরকম জগতে পড়ে যায়, চলে আসবেন। আপনারা সমুদ্রের জলে পা ভিজিয়ে বিভিন্ন ধরনের ছাতার নিচে বসে সুন্দর একটা পরিবেশের মধ্যে থাকবেন, যেখানে মাছ ভাজা, বিভিন্ন ধরনের খাবার দাবার, চিকেনের সব আইটেম, কাবাব থেকে আরম্ভ করে সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর তার সাথে রং বেরঙের জলও আপনারা এখানে পেয়ে যাবেন। ভ্যারাইটিস ধরনের মাছ রয়েছে। এই মাছ আপনাদের এখানে ভেজে দেবে, কেটে ভেজে দেবে এরা। আপনারা এখানে বসে সেই মজা পেয়ে যাবেন। আমরা এখন চলে এসেছি উদয়পুর বিচে, যেখানে বিভিন্ন ধরনের রাইড রয়েছে। আপনাদের রাইডের মধ্যে কী কী রয়েছে দাদা?
আমাদের রাইডের মধ্যে স্যার জেমিনি গ্রুপ বোট আছে, জেট স্কি আছে, ব্যানানা আছে, ওয়াটার প্যারাসিলিং আছে, বিগ প্যারাসিলিং আছে। আমরা কাস্টমারদেরকে ঘুমাই, আমরা আপ ডাউন 4 কিলোমিটার রাইড হয়, ওখানে মাঝখানে দাঁড়িয়ে ফটো ভিডিও টিডিও করতে পারেন, দিয়ে এনজয় দিই আমরা কাস্টমারদেরকে।
Thank you. আপনারা শুনেই নিলেন ওনার নিজের মুখে কী কী রাইড আছে আর কী কী করছে। তা দেখি এখন কী কী রাইড করা যায়,
বলে দিয়েছি, সব বলে দিয়েছি।
কী রাইডে যাচ্ছি। তো এক্সপিরিয়েন্সটা করে আসি কীরকম লাগছে না লাগছে, তারপর আপনাদেরকে জানাচ্ছি আরও। আর স্কুটিটা দেখিয়ে দাও একবার কীরকম। চলো।
এই জ্যাকেটটা নিয়ে নিন।
দারুণ এক্সপিরিয়েন্স, এর মতন এক্সপিরিয়েন্স হয় না। আপনারা অবশ্যই আসুন আর এরকম একটা এক্সপিরিয়েন্স করে যান। খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স, আপনারা অবশ্যই আসুন। আর এখানে 600 টাকা করে নেয় এটা করতে, আপনারা এসে করে যান, দারুণ মজা পাবেন, এটা গ্যারেন্টি। চলো।
এইভাবে আমরা সকাল থেকে একটার মধ্যে এই সব ভ্রমণ স্থানগুলো ঘুরে নিলাম একে একে। এরপরে হোটেলে এসে স্নান খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলে আবার নিউ দীঘার সমুদ্র সৈকতে গিয়ে সন্ধ্যার দীঘার অ্যাটমসফিয়ারকে উপলব্ধি করলাম। তবে এর একটা আলাদাই ভিডিও করেছি আমি, আপনারা চাইলে অবশ্যই একবার দেখে নিতে পারেন। সেই ভিডিওতে সন্ধ্যার পরে দীঘার কি কি ভ্রমণ আমরা করলাম তা পুরোটাই তুলে ধরা আছে।
এখানেই আজকের আমার এই ভিডিওটি শেষ করলাম। আপনারা চাইলে এইভাবেও নতুন দীঘাকে নতুনভাবে ঘুরে দেখতে পারেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই তার উত্তর দেব। তাহলে আজকের মতন আসি বন্ধুরা, আবারও দেখা হবে আপনাদের সাথে আমার পরের মঙ্গলবার ঠিক দুপুর 12টায়।